আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও সকলের দোয়ায় সুস্থ আছি, ভালো আছি। মামা মোটো ব্লগের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি জাকির শিকদার আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের ব্লগে থাকছে জাদুঘর, সামরিক জাদুঘরের পার্কিংটি দেখাবো। বন্ধুরা, আমি আজকে চলে আসছি বিজয় সরণি সামরিক জাদুঘরে। তো আজকে আমি এই সামরিক জাদুঘরের পার্কিং দেখাবো এবং এখানে আরো অনেক অনেক দর্শনার্থী আসছে, তাদেরকেও আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আজকে কিন্তু আমি ডিউটিরত অবস্থাতে আছি এবং এই ডিউটিরত অবস্থাতে আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর বা তুলে ধরার চেষ্টা করব আজকের এই ব্লগের মাধ্যমে। সেনাবাহিনীর সামরিক জাদুঘর, এটা হচ্ছে বিজয় সরণিতে এবং মাওলানা ভাসানী নভোথিয়েটার, মানে এখন যেটি নাম হচ্ছে বঙ্গবন্ধু নভোথিয়েটার। তো এই মাওলানা ভাসানী নভোথিয়েটার আর হচ্ছে সামরিক জাদুঘর, এই দুটি হচ্ছে পাশাপাশি। তো আজকে আমি এই আমার গাড়িটি রাখবো সামরিক জাদুঘরের পার্কিংয়ে। তো ভাবলাম আপনাদের সবার সাথে বিষয়টি শেয়ার করি। তো চলুন বন্ধুরা, এখানে টিকিট কাউন্টার একটু দেখে নেই, অনেকেই টিকিট করছে। তো শুরুতেই এখানে আমি একটি সামরিক জাদুঘরের মানে দর্শনার্থীদের করণীয় এই বিষয়গুলো লেখা আছে যে আপনার কি কি করণীয় এখানে দর্শনার্থীদের জন্য, ভিতরে আপনারা কি কি নিতে পারবেন, কি কি নিতে পারবেন না, সেই সমস্ত বিষয়ে এখানে আপনাদেরকে দিক নির্দেশনা দেয়া আছে। বিজয় সরণির এই সামরিক জাদুঘর দেশের সবচেয়ে ব্যয়বহুল, অত্যাধুনিক এবং ইতিহাস সমৃদ্ধ একটি জাদুঘর, যার কারণে এটি খুব অল্প সময়ে সবার কাছেই খুব জনপ্রিয়তা অর্জন করেছে। এখানে অনেক দর্শনার্থী আসেন, বিশেষ করে ঢাকা শহরে যারা আছে তারা তো আমার মনে হয় এখানে কেউ আসেননি এমন মানুষ পাওয়াটা কঠিন। আমার মনে হয় সবাই দু একবার এখানে আসছেন। তো যাই হোক বন্ধুরা, এখানে যারা আসার তারা তো আসছেন, আর এখনও যারা আসেননি তাদেরকে বলছি আপনারা এখানে আসার আগে একটু সামরিক জাদুঘর সম্পর্কে একটু ভালো করে জেনে নেবেন, জেনে আসলে ভালো হয়। তারপর আমি যতটুকু পারি সেটি জানিয়ে দিচ্ছি। এখানে বুধবার সাপ্তাহিক বন্ধ থাকে। আর হচ্ছে এখানে যারাই আসবেন আপনারা কিন্তু অনলাইনে টিকিট করে আসবেন, কারণ আগে যারা অনেক আগে আসতো তারা এসে এখানে টিকিট কাটতে পারতো সরাসরি এসে, কিন্তু এখন অনলাইন সিস্টেম চালু হওয়াতে এখানে অনলাইনে টিকিট আগে আপনাকে কাটতে হবে, অনলাইনে টিকিট করে তারপরে আসবেন।
সামরিক জাদুঘরে দুটি শিফট চালু থাকে, সকাল দশটা থেকে একটা পর্যন্ত, আর একটা হচ্ছে বিকেল তিনটা থেকে ছয়টা পর্যন্ত। আর এই দুই শিফটে সকালে তিন হাজার, বিকেলে তিন হাজার, ছয় হাজার লোক প্রবেশ করতে পারে। বুধবার ছাড়া অন্যান্য সরকারি ছুটির দিনেও সামরিক জাদুঘর বন্ধ থাকে। আর শুক্রবারে শুধুমাত্র বিকেলে শিফট থাকে, তো বিকেলে একসাথে ছয় হাজার জন প্রবেশ করতে পারে, যেহেতু সকালে শিফট থাকে না। অনলাইনে কিভাবে আপনারা টিকিট করবেন সামরিক জাদুঘরের, এই বিষয়ে বিভিন্ন ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেয়া আছে। বন্ধুরা, আমি যেহেতু গাড়ি নিয়ে আসছি আর আমার গাড়িটি এখানে পার্কিংয়ে পার্ক করেছি, তো সেই সুবাদে আমি যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকুই এখানে ঘোরার চেষ্টা করেছি, একটু আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তো আমার কাছে বেশ ভালোই লাগছে। আমি এখানে বহুবার আসছি, কিন্তু বিষয়টা হচ্ছে আমি কিন্তু ভিতরে যাইনি একবারও, কারণ হচ্ছে বেশিরভাগ সময় আমি ডিউটিতে থাকি। তো ডিউটিতে থাকা অবস্থাতে আসলে খুব বেশি একটা ঘোরা যায় না। তো আমি পরবর্তীতে যখন ছুটি নিয়ে আসব এবং আমি ভেতরে প্রবেশ করব, তখন আমি চেষ্টা করব আপনাদের সবার সাথে সেটা তখন শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যদি কখনো আসি বা ভেতরে ঢুকি। এই জাদুঘরে প্রবেশের টিকিট মূল্য একশো টাকা, তবে পাঁচ বছরের নিচের কোনো শিশুদের টিকিট প্রয়োজন নেই। বন্ধুরা, এখন আমি পার্কিংয়ের দিকে যাচ্ছি, কারণ হচ্ছে আমি গাড়ি পার্ক করে তারপরেই বের হয়েছিলাম আমি ভিডিও শ্যুট করার জন্য। এবং সত্যি কথা বলতে আমার একটু ক্ষুধাও লাগছিল, তো যার কারণে আমি বাহিরে যাই, গেটের বাহিরে যেয়ে আমি হালকা পাতলা নাস্তা করি, কারণ ভেতরে কোনো খাবার নিয়ে আসা যাবে না। তো আমি বাইরে থেকে খেয়ে তারপরে চলে আসি, এই সুযোগে আমি আমার ভিডিও করি। তো চলুন যাওয়া যাক এখন পার্কিংয়ে। বন্ধুরা, সামরিক জাদুঘরের পার্কিংয়ের সিস্টেমটা হচ্ছে আপনি গাড়ি নিয়ে প্রবেশ করবেন, করার পরে হচ্ছে আপনি গাড়ি পার্ক করবেন, ভিতরে আপনার তারা বলে দিবে কোথায় ফাঁকা আছে, সেখানে আপনি পার্ক করবেন। পার্ক করে তাদের কাছে আপনি যখন বের হবেন তখন গাড়ির নাম্বার প্লেট বলবেন, বলার পরে হচ্ছে আপনার পার্কিং ফি দিয়ে দিবেন, আগেই দিবেন, এবং বের হওয়ার সময় বের হয়ে চলে আসবেন। এখন এখানে অনেকে হয়তো কমেন্ট করতে পারেন যে হচ্ছে এখানে বাইকের পার্কিং চার্জ কত, তারপরে বড় গাড়ির পার্কিং চার্জ কত। তো সেটা আমি বলে দিচ্ছি। এখানে মোটরসাইকেলের জন্য হচ্ছে তিরিশ টাকা এবং প্রাইভেট কার, নোয়া, মাইক্রো, হ্যাঁ হাইএস এই টাইপের বড় গাড়ি যেগুলো আছে সেগুলো হচ্ছে পঞ্চাশ টাকা। বন্ধুরা, আমি মিলিটারি মিউজিয়ামের আজকের এই পার্কিং দেখানোর সময় আমি আরও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া যদি আপনাদের কাছে আরও কোনো তথ্য জানা থাকে তাহলে সেটিও কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আজকের ব্লগটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।